আমরা যখন নতুন কোনো জায়গায় বেড়াতে যাই তখন আমাদের সকলের মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে যে একেবারে নতুন কিছু আমরা আবিষ্কার করতে চলেছি ঠিক সেই সঙ্গে সঙ্গে আমরা এটা ভেবেও খুব আনন্দিত থাকি যে নতুন কী কী জিনিস আমার ঘরের জন্য আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য আনা যেতে পারে অর্থাৎ মার্কেটিংয়ের কথা বলছি আর সেই সময় যদি কেউ একটু গাইড করে দেয় যে কোথা থেকে ভালো জিনিস অনেকটা কম দামে পাওয়া যেতে পারে তো তাহলে আমার মনে হয় ভালোই হয় আমাদের কলকাতাতে মোটামুটি সব ধরনের জিনিসই পাওয়া যায় পয়সা দিলে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু তাহলেও আমার কোথায় যেন মনে হয় যে কোনো অরিজিনাল বা অথেন্টিক জিনিস যদি আমি পেতে চাই তাহলে যেখানকার জিনিস সেখান থেকে কেনাই মনে হয় বেশি ভালো কয়েক মাস আগে আমি রাজস্থান বেড়াতে গিয়েছিলাম সেখানে আমি যা যা নতুন জিনিস দেখে এসেছি সেটা আপনাদের সঙ্গে যেমন শেয়ার করি তেমনি সেখানকার বিশেষ কি জিনিস অবশ্যই কেনা উচিত বা বাড়িতে থাকা উচিত সেটা সম্পর্কেও ছোট্ট করে একটু গাইড করে দেওয়া যেতেই পারে অবশ্য গাইড বলা আমার কাছে ধৃষ্টতা আমার কাছে যেটা ভালো মনে হয়েছে আমি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই আশা করছি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালোই লাগবে নমস্কার আমি পাপড়ি আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত ये इसको बोलते हैं लहरिया सिबोरी लहरिया लहरिया सिबोरी ये इटा देख के इसमें ये दो लेयर का काम मतलब आता है हाँ। लेर का का। चार हाँ। लेयर का काम आता है चार लेयर का और थोड़ा महंगा आएगा ये दो लेयर का काम कलर ऑप्शन है इसका कलर ऑप्शन कलर ऑप्शन सब में है और ये वाला ये ये कैसा ये ये हैंडवर्क हैंडवर्क है ये पाँच सौ सत्तर रुपये फुल साइज निकालना थे? क्या बोलते हैं इसको काठ वर्क अच्छा ये लोकल दाम है मेरा बिल्कुल तो खादी कॉटन है दाम दाम कुछ ज्यादा लग रहा है आप साइज देखो चीज देखो साइज देखो फिर दाम का अगर ज्यादा लगे तो बोलो आप इसका साइज देखो चीज देखो। ये पूरा हैंड वर्क बहुत ही सुंदर 300 प्लस उल्टा सीधा दाम कुछ भी नहीं बताऊंगा मेरा लोकल का ही काम है आप टूरिस्ट आ जाते हो अच्छा है दो पैसे का बाकी लोकल का ये बोलते ये बादनी बनारसी बनारसी सिल्क के ऊपर राजस्थानी अच्छा अच्छा

पर हाँ। हाँ। शर... मम्मी तो गाय फूलने में कुछ पूरी नहीं है हां तो हल्का खूब ही हल्का माने देखते हो क्या ये हाथ का पानी ये हाथ का पानी ये मल्टीपलर पानी हम्म काम आ जाता है 122 लहरिया स्कर्ट और आइडिया स्कर्ट तुम उठ के बैठो इतने

ये क्या क्या साड़ी है नाम? है है नाम क्या है? इसका बांधनी झनकार और प्राइसौटर जन की पार की हिसाब से दाम ज्यादा है इसमें ये बिना बॉर्डर का मिलेगा तो बहुत कम दाम हो जाएगा अच्छा साड़ी है

রাজস্থান যেমন তার বাঁধনি কাজের জন্য বিখ্যাত ঠিক তার পাশের রাজ্য গুজরাট সেখানে নানা ধরনের কাঁচের টুকরো দিয়ে তৈরি মিরর ওয়ার্ক খুব বিখ্যাত আর রাজস্থানে আসলেও এই ধরনের কাজের জিনিস খুব পাওয়া যায় আর যেটা আমাকে খুবই আশ্চর্য করেছে সেটা হলো নানান ধরনের পাথরের তৈরি কারুকাজ বিশেষ করে জয়সালমি শহরে আসলে তো অবশ্যই আপনাকে সুবেনীর হিসাবে কিছু একটা কিনে আনতেই হবে এত সুন্দর জিনিস যে চোখ ফেরানো দেয় এই পাথরের বাক্সগুলোর গায়ে আমি ভেবেছিলাম রং দিয়ে আঁকা বুঝি আসলে কিন্তু তা নয় নানান রকম ছোট ছোট পাথরের টুকরো বসিয়ে এই কারুকার্যগুলো করা আর রয়েছে অদ্ভুত অদ্ভুত সব তালা রাজস্থানকে বলা যেতে পারে হ্যান্ডিক্রাফ্টের স্বর্গরাজ্য